খুবই ইজি একটা ম্যাথ, শিওর তুমি 3 থেকে 4 মার্ক এখান থেকে কমন পাবা, বাট অনেকেই এই ম্যাথটা করতে পারে না, because শুধুমাত্র কি tan theta is equal to 1 হলে সাইন থিটার মান কত। আমাদের বেশিরভাগ অঙ্ক থাকে সাইন থিটা বা কস থিটার মান দেওয়া থাকে যে 4/5 বা 2/5 বা হাফ, যেভাবে দেওয়া থাকে যে বলে ট্যান থিটা বা এই মানগুলো বের করো। বাট এখানে একটা অঙ্ক দেখেছি আমি অফলাইনে পড়ানোর সময় দেখছি যে অনেকেই এই অঙ্কটা পারে না, কি tan theta is equal to 1 হলে সাইন থিটার মান কত বা অন্য কোনো অনুপাতের মান বের করতে বলা হয়। এটা কি ভাইয়া রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজ, অতিভুজ, লম্ব আর এটা ভূমি। চলো অনেক বেশি ইজি অঙ্ক, বাট তোমরা অনেকেই পারো না, নবম দশম শ্রেণীর পড়ুয়া ভাইরা। চলো দেখো tan theta is equal to 1, tan theta is equal to 1, আমরা কি জানি? আচ্ছা দেখো তো আমি একটা মান লিখবো, আমি যদি এখানে 100 বাই 100 লিখি তাহলে এটার ভ্যালু কি বোঝাই? 100 বাই 100 ভাগ করলে কি হয় 1 না? সো এখানে যদি আমি লিখতে পারি যে 10 বাই 10, 10 বাই 10 লিখতে পারি তো, তাই না? অবশ্যই পারি, কারণ ভাগ করলে কত হয়, ভ্যালু আমার একই দাঁড়ায়। So tan theta equal to 1 দেওয়া আছে, আমরা tan theta is equal to কি জানি যে লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি, কি জানি লম্ব ভাগ ভূমি। তো দেখা যাক তো লম্ব যদি আমি 1 নেই আর ভূমি যদি আমি 1 নেই, 1 আর 1 ভাগ করলে কত হয়? একই তো হয়। আমি কত লিখছি দেখো তো, লম্ব নিচে 1, ভূমিও নিচে 1, মান কিন্তু একই থাকে, মানে আমার ভ্যালু কিন্তু চেঞ্জ হয়নি। দেখো লম্ব 1 আর ভূমি 1। আমরা জানি কি অতিভুজ স্কোয়ার, আমরা জানি পিথাগোরাস কি বলছে, পিথাগোরাস কি বলছে বলতো? পিথাগোরাস বলেছে যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। আমরা কেন অতিভুজ বের করবো? আমরা কেন অতিভুজ বের করবো? Because sine থিটার সমান কি লাগে? লম্ব ভাগ অতিভুজ, তাই না? ওই যে আমরা আগে অতিভুজটা বের করে নেবো। আচ্ছা তাহলে অতিভুজটা বের করে নেবো, অতিভুজ স্কোয়ার সমান লম্ব কত? 1 প্লাস ভূমি কত? 1, দুটার উপরই স্কোয়ার, অতিভুজ স্কোয়ার আছে। আর আমরা যদি শুধু অতিভুজটা বের করতে চাই তাহলে কি হবে? বর্গ হয়ে যাবে, 1 আর 1 2, মানে কত? √2। তার মানে কি অতিভুজটা কত? √2। তাহলে কি পেলাম যে এই অঙ্কের আমরা লম্ব এবং ভূমিটা 1 আর অতিভুজটা কত? √2। এখন কি সাইন থিটা বের করতে পারবো না? সাইন থিটা সমান কি লিখতে পারি বলো? Sine theta is equal to কি লিখতে পারি? লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। তা লম্ব কত? 1, অতিভুজ কত? √2। মজার বিষয় কি জানো যে ট্যান হচ্ছে ট্যানের মান কখন 1 হয়? যখন tan 45 ডিগ্রির মান 1। সো tan 45 মান যদি 1 হয়, সাইন 40 ডিগ্রি, সাইন 45 ডিগ্রির মানও কিন্তু 1/√2। অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বাট তোমরা কি শুধু অঙ্ক দেখলে হবে? তোমাদের তো একটা অঙ্ক করতে হবে, তাই না? তো চলো এই ইজি অঙ্কটা তোমাদের জন্য টাস্ক হিসেবে রইলো। Sine theta is equal to 4/5 হলে tan theta is equal to কত? যে অঙ্কটা মোটামুটি আসে, বাট এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, তো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করো। এর পরবর্তীতে তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের জানাবা, আমরা সেই সমস্যার সমাধান করার ট্রাই করবো ইনশাল্লাহ।